তুফান, খুব ভয় পাইছি রে।
বর্তমান সময়ের বহুল আলোচিত তরুণ নির্মাতা রায়হান রাফি মঙ্গলবার তিনি ঘোষণা দেন, ভয়ঙ্কর তুফানি ঝড় আসছে দেশে। নানা জল্পনার পর অবশেষে সামনে এলো সেই ঝড়। প্রকাশ পেল চিত্রনায়ক Sakib Khan এর বহুল প্রতীক্ষিত সিনেমা তুফানের টিজার। তবে এটি প্রকাশের পর মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে দর্শকদের মাঝে। সব মিলিয়ে কেমন হলো তুফানের টিজার, জানাচ্ছেন শাহাদাত রিফাত।
বর্তমান সময়ে দুই বাংলার জনপ্রিয় নায়ক Sakib Khan, তিনি প্রতি বছরে একের পর এক হিট ছবি উপহার দিয়ে যাচ্ছেন চলচ্চিত্র জগতে এবং দর্শকদের মাঝে। তবে প্রতিটা ঈদের মতো এবারও ঈদুল আজহাতে নিয়ে আসছেন তুফান। ঝড়ের বেগে নিয়ে আসছে তুফান, রায়হান রাফি পরিচালিত এক ধমাকা ছবি, যে ছবি দুই বাংলার মানুষের মাঝে ব্যাপকভাবে আকৃষ্ট হবে বলে ধারণা করছেন। কেননা ছবির টেজার দেখেই সকলে আকৃষ্ট হয়ে গেছে ছবির দিকে। যদিও টেজার দেখে ছবিটির প্রতি অনেকে দ্বিমত পোষণ করেছেন, কেউ বলেছে এটা KGF এর কপি অথবা কেউ বলেছেন এনিমেলের কপি। কিন্তু যেটারই কপি হোক না কেন ছবিটি টেজার কিন্তু দারুণভাবে লোকে প্রকাশিত হয়েছে। এখানে Sakib Khan এর মেকআপটা যেন একেবারে উন্মুক্তভাবে সেখানে দেখানো হয়েছে একটা গ্যাংস্টারের দলের প্রধান হিসাবে। কিন্তু মুভিটির ধামাকা রয়ে গেছে, সেখানে আরও অনেক চমক রয়েছেন বলেছেন রায়হান রাফি। তিনি এই ছবিটির ঈদুল আজহাতে মুক্তি দিতে যাচ্ছেন Sakib Khan এর সেই।